আসসালামু আলাইকুম, hello viewers, MK export collection buying হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের কাছে 2025 সালের ঈদ উপলক্ষে ইউনিক কিছু কালেকশন চলে এসেছে। এবার আমরা খুবই ভিন্ন ধরনের কিছু ডিজাইন নিয়ে চলে এসেছি। আমাদের কাছে অনেকগুলা বায়ারের টিশার্ট আপনারা পেয়ে যাবেন। সো ইতিমধ্যে আমি আপনাদের কিছু সংখ্যক বায়ারের ডিজাইন আমি দেখাবো, কিছু সংখ্যক বায়ারের টিশার্ট আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে সর্বপ্রথম আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে লিভাইস ব্র্যান্ডের মধ্যে, লিভাইস বায়ারের মধ্যে আমি ডিজাইন দেখাবো আপনাদের। প্রথম হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, যা বলার বাইরে খুবই সুন্দর এক ডিজাইন। দেখেন ডিজাইনটা খুবই গর্জিয়াস। মনে করি এটা আপনার কাস্টমারের ফার্স্ট চয়েস হবে ইনশাল্লাহ। এটার প্রিন্টটা ফাটবে না, প্রিন্ট ফাটার কোনো ভয় নেই। প্রিন্টটা অসাধারণ একটা প্রিন্ট এবং কোয়ালিটি অসাধারণ। আর ফেব্রিক কোয়ালিটি নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। ফেব্রিক কোয়ালিটির মধ্যে জিএসএম আমাদের 165 থেকে 180 পর্যন্ত জিএসএম, এবং সুইং কোয়ালিটি নিয়েও কোনো চিন্তা নাই। সুইং কোয়ালিটি অসাধারণ, সুইং কোয়ালিটি দেখেন ম্যাচিং সুতা দিয়ে করা, এবং নেকের ফিনিশিংটা দেখেন অসাধারণ ফিনিশিং নেকের। আর জিএসএম তো বললামই। এর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে সাইজ। সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, তিনটা করে সাইজ, এম দুইটা, এল দুইটা, এক্সেল দুইটা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। সো আমি লেভেলটা একটু দেখাই। লেভেলটা দেখেন কত সুন্দর একটা লেভেল, প্লাস হ্যান্ডটেক দেখেন, অরিজিনাল হ্যান্ডটেক। হ্যান্ডটেকটা দেখেন, হ্যান্ডটেকটা খুব সুন্দর হ্যান্ডটেক, গর্জিয়াস একটা হ্যান্ডটেক, কাস্টমারের প্রথম চয়েস। আর সাইজ তিনটা করে থাকবে এবং ব্লিস্টার কিন্তু 6 পিসের ব্লিস্টার হবে, একই কালারের 6 পিসের ব্লিস্টার হবে। ব্লিস্টারটা আমি দেখাই আপনাদের, ব্লিস্টার হবে এইভাবে, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা করে হবে। ব্লিস্টার এইভাবে 1/1 পলি করা থাকবে, টিস্যু পলি করা থাকবে, 1/1 পলি এবং টিস্যু থাকবে, প্রতিটা পলিতে এক পিস করে টিস্যু দেওয়া থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, দেখেন অলিভ কালারের মধ্যে। আমি বারবার বলতেছি যে সুইং কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অসাধারণ এবং ফেব্রিক্সের কোনো প্রকার সমস্যা হবে না। ফেব্রিক হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স, যার কারণে কোনো প্রকার সমস্যা হবে না আল্লাহর রহমতে। আর কোনো প্রকার সমস্যা যদি আপনারা প্রোডাক্টে পেয়ে থাকেন, আপনারা দিয়ে প্রোডাক্ট দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বিক্রি না করতে পারলেও আপনারা দিয়ে অন্য মাল নিতে পারবেন। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে। এবং এর মাঝে আমি আমাদের ঠিকানাটা বলে দেই। ঠিকানাটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড, 13 নম্বর রোড, হাউস নম্বর 154 নম্বর হাউস। কামারপাড়া বাস স্ট্যান্ডে নেমেই দুই এক পা যদি আপনি আশুলিয়ার দিকে আগান তাহলেই দেখতে পারবেন গ্লাস করা বিল্ডিং আমাদেরটা। এবং যদি সমস্যা হয় আসতে, সো আমাদের বললে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে। দেখেন কালার, দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার। এত কালার এক ভিডিওতে দেখানো পসিবল না, এত বাইরের মাল এক ভিডিওতে দেখা পসিবল না দেখানো। সো আমাদের প্রোডাকশন এখনও কারখানাতে চলতেছে, বিভিন্ন বাইরের টিম্বারল্যান্ড দেখা যায়, গুচ্ছি, বারবারি, বিভিন্ন বাইরের মাল চলতেছে।
এবং এর মাঝে পেয়ে যাবেন ডিওরেরটাও পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জের মধ্যে, আরমানি এক্সচেঞ্জের মধ্যে হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে দেখেন দুই কালারের কম্বিনেশন করা একটা ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন। দেখেন সিম্পলের মধ্যে যা পাবেন সিম্পলের মধ্যে ডিজাইনগুলো পাবেন। এবং এই যে <clears throat> আমি এটা দেখাই আপনাদেরকে, লেভেল প্রিন্ট করা থাকবে, এটার আলাদা লেভেল থাকবে না, লেভেল প্রিন্ট করা থাকবে। হ্যান্ডটেকটা দেখেন অসাধারণ গর্জিয়াস হ্যান্ডটেক, দেখেন নর্মাল কোনো হ্যান্ডটেক আমরা ইউজ করি নাই, যা করেছি অরিজিনাল করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এখানে দেখেন তিন কালারের কম্বিনেশন করা, তিন কালারের। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা কোরিয়ার কন্ডিশনে নিতে চান, যারা অনেক দূর দূরান্তের মানুষ, অনেকে আসতে সমস্যা হয়, আপনাদের ভাড়া অনেক লেগে যায়, সো বিশ্বাসতার সহিত আপনারা চাইলে আমাদের থেকে কোরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। আমরা কোরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। কেউ যদি চান ফুল পেমেন্ট করতে তাও পারবেন, আর যদি মনে করেন যে আপনি অ্যাডভান্স দিয়ে নেবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা কিন্তু শুধু পাইকারি সেল দিয়ে থাকি, আমরা শুধু পাইকারি সেল দিয়ে থাকি। আর প্রাইসের কথা কি বলবো, প্রাইস কিন্তু আপনার খুবই কম, খুবই কম, যা বলার বাইরে খুবই কম প্রাইসের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট, আপনার এত সুন্দর জিএসএম কিন্তু এই গরমের জন্য খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আপনি মালটা ধরলেই বুঝতে পারবেন প্রোডাক্টটা। এবং পুরা উত্তরা চ্যালেঞ্জ করে বলতেছি, এই দামে এই প্রোডাক্ট দেওয়া খুবই অপসিবল, কিন্তু আমাদের নিজস্ব কারখানার তৈরি বলে আমরা দিতে পারতেছি। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস, প্রাইসটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। দেখেন 120 টাকা এত সুন্দর প্রোডাক্ট, showroom quality, showroom quality. এই আরমানি এক্সচেঞ্জের মধ্যেও কালার হিউজ পরিমাণ, ডিজাইন হিউজ পরিমাণ, প্লাস এটাও আপনার 6 পিসের ব্লিস্টার, তিনটা করে সাইজ, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা করে থাকবে, সবই 6 পিসের ব্লিস্টার করা থাকবে। দেখেন 6 পিসের ব্লিস্টার করা, আমি ব্লিস্টার কিন্তু আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এভাবে 6 পিসের একই কালারের ব্লিস্টার করা থাকে। যারা নতুন নিতে চান তাদের জন্য আমরা সুযোগ সুবিধা দিয়ে রাখবো, সুবর্ণ সুযোগ তাদের জন্য সর্বদা থাকবে। অনেকে নতুন বিজনেস করতে চাচ্ছে, সো নতুনদের জন্য সুযোগ সুবিধা আমাদের সবসময় থাকবে। দেখেন, আর এটা মনে করেন যে রেগুলার প্রাইস কিন্তু চলতেছে আপনার 140, 130 করে রেগুলার প্রাইস চলতেছে। এটা সব জায়গায় আপনি ঘুরে দেখতে পারেন, এটা আপনি দেখতে পারেন সব জায়গায় চলতেছে, রেগুলার প্রাইস চলতেছে 130, 40 করে চলতেছে। সো এই এখন আমি আপনাদের মাঝে কিছু সলিড দেখাবো। সলিড যেখানে এখন অনেকে দেখা যায় ভার্সিটির স্টুডেন্ট আছে যারা সলিড নিয়ে প্রিন্ট করে অনলাইনে সেল দিয়ে থাকে, সো তারা সলিড নিতে পারবে। আমাদের কাছে ডাউন শোল্ডারগুলো আছে, ডাউন শোল্ডার সলিড পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্লাস আদার্স কালারও আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটার প্রায়, এগুলোর প্রাইস হচ্ছে খুবই কম প্রাইস আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এক কথায় সর্বপ্রথম এক কথায় যত দ্রুত সম্ভব আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, প্রোডাক্টগুলো নিন। স্টক স্টক কিন্তু আছে, হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কালার অ্যাভেলেবেল পাবেন, কারো কেউ যদি ডিজাইন দিয়ে মাল করতে চান তাও করতে পারবেন। এই প্রিন্টের মধ্যেও থাকবে, ডাউন শোল্ডারগুলো প্রিন্টের মধ্যেও আপনার থাকবে, বিভিন্ন বাইরের থাকবে। দেখেন সিম্পলের মধ্যে থাকবে, বিভিন্ন আকৃতির থাকবে, যে যেরকম নিতে সুবিধা হয়। সলিড আপনার মনে করেন যে সলিড ডাউন শোল্ডারের মধ্যেও পাবেন, প্লাস হচ্ছে আপনার বেসিক যে টি শার্টগুলো আছে সেগুলোর মধ্যেও আপনি পেয়ে যাবেন সলিডের মধ্যে। যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, নিতে পারবেন, সমস্যা নাই। এবং আমাদের এক কথায় যে প্রোডাকশন এখনও চলতেছে, আমাদের এখনও প্রোডাকশন চলতেছে, আমাদের চলতে থাকবে ইনশাল্লাহ। এবং পোলোর মধ্যে আদার্স বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। পোলোর মধ্যে আপনারা টমি হিলফিগারের ইউনিক কিছু কালেকশন পেয়ে যাবেন। তারপর দেখা যায় আপনার ডিওরের মধ্যে পাবেন, বিভিন্ন বায়ারের মধ্যে পাবেন। সো ইনশাল্লাহ, সো আজকের মতো এখানেই আমি সমাপ্ত করছি। ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে আরও সুন্দর কালেকশন আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন সর্বদা সবসময়। আসসালামু আলাইকুম।